না বেঠিক? আজকে তো ওলামায়ে কেরামকে নিয়েও বাজে মন্তব্য করা হয়, হয়নি না হয় না? আজকে আপনাদের এই মাদ্রাসায় বইসা আমি মোবাইলটা হাতে নিয়ে দেখলাম একজন নায়ক, সে ওলামায়ে কেরামকে এমন বাজে মন্তব্য করছে যেটা শোনার পরে আমি তো লজ্জা পাইছি পাইছি, ওই মন শয়তানও লজ্জা পাইছে।
ইমামরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, কত বাজে লোকে, তাদের কাছে আরবি শেখে যারা। এ সমাজে এগুলো ঘৃণিত অভাব আছে। টুপি একটা দিয়ে ইমাম হয়ে পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়াও, যে ভাই আমি নামাজ পড়াই ছেলেদের সকালবেলা আরবি শিক্ষা দেই, আমি এগুলোর মধ্যে না। ইমামরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, কত বাজে লোকে, তাদের কাছে আরবি শেখে যারা। এ সমাজে এগুলো ঘৃণিত অভাব আছে। টুপি একটা দিয়ে ইমাম হয়ে পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়াও, যে ভাই আমি নামাজ পড়াই ছেলেদের সকালবেলা আরবি শিক্ষা দেই।
ওলামায়ে কেরাম আছে আমার সেরে তাজ, আমার মাথার তাজ, উম্মতের ইমানের পাহারাদার হযরত ওলামায়ে কেরাম। কথা ঠিক? এখানে আল্লাহর লক্ষ লক্ষ কোটি কোটি রহমতের ফেরেশতারা, এটা জান্নাতের বাগান। কেমনে জান্নাতের বাগান সে অন্য কথা, সেদিকে আর যাচ্ছি না। এই জান্নাতের বাগানে এই সমস্ত কথা বলা উচিত না, তবে চলে আসছে কথা। ওলামায়ে কেরাম আমাদের সেরে তাজ, আওয়ামুন নাস আপনাদের ইমানের পাহারাদার। আপনার ইমান নড়বড় করে, শয়তান আপনার ইমানের মধ্যে ধাক্কায় যেন ইমানকে চূর্ণ বিচ্ছন্ন করে দেয়, কিন্তু ওলামায়ে কেরাম এলাকায় আছে, আপনার ইমানের পাহারাদারি করে। কোন সুরা আপনার ইমানকে চুরি করে নিয়ে যাচ্ছে? ওলামায়ে কেরাম মুসলমানের ইমানদারের ইমানের পাহারাদার। কথা ঠিক না বেঠিক? কিন্তু সেই ওলামায়ে কেরাম ইমামদেরকে নিয়ে এই জায়েদ নামে কুলাঙ্গার এই নায়ক যেই কথা বলেছেন, এটা আমি ভাষায় উচ্চারণ করতে পারছি না। তবে এই মাহফিল থেকে প্রতিবাদ জানানো আমি উচিত মনে করছি। সারা বাংলাদেশ থেকে হয়তো ওলামায়ে কেরাম যারা দেখছে আওয়াজ তুলতেছে, কারণ ওলামায়ে কেরাম কচুরি ফেনার মতো আমাদের এদেশে ভেসে আসে নাই। আওয়াজ দিয়া কোন ঠিক না বেঠিক? এই ওলামায়ে কেরাম আজকে এই জমিনে আছে বিধায় আপনি আছেন। ওলামায়ে কেরাম যদি এই জমিনে না থাকতো তাহলে আমাদের জিন্দিগি হতো কুত্তা কুত্তির জিন্দিগি। কথা ঠিক না বেঠিক? ওলামায়ে কেরামকে বাজে মন্তব্য যারা করে এরা চায় সমাজটাকে নষ্ট করে দিতে। ওলামায়ে কেরাম যদি আওয়ামুন নাস থেকে ডিভাইড করা যায়, ওলামায়ে কেরামকে যদি জনসাধারণ থেকে ডিভাইড করা যায়, তো জনসাধারণ কুত্তা কুত্তির জিন্দিগি করতে একটা মুহূর্ত দেরি করবে না। কথা ঠিক না বেঠিক? আজকে নাস্তিক মুরতাদেরা ওলামায়ে কেরাম থেকে জনসাধারণকে আপনার পার্থক্য করতে চাই আর বুঝাইতে চাই ওলামায়ে কেরাম ভালো না, ওলামায়ে কেরাম জঙ্গি। কথা ঠিক না বেঠিক? আমি বলবো, বাবা রে বাবা, এত ওয়াজ করি, একটা বোমা বানানোর টেহা তো আমার এখনো হইছে না, তো বোমা ফুটাইতাম কেমনে? আর আমি যদি একটা বোমার টেহা আমার না হয়, তো আপনারা মসজিদের ইমাম সাহেবের হইতো কেমনে? মাদ্রাসায় বোমা বানানো হয়। আমার শ্রদ্ধাভাজন মুরব্বী মাওলানা আব্দুস শাকুর সাহেব হিসাব দিয়েছেন। আপনারা কি ফান্ডের মধ্যে জমা টেহা পাইছেন নাকি ঘাটতি আছে? টেহা তো ঘাটতি, হুজুরের বেতনই ঠিক মতো দেওয়া যায় না।
তো বোমা বানাইব, টিয়া পাইব কো? এটা ইহুদি খ্রিস্টানের একটা চক্রান্ত, নাস্তিক মোরতাদের একটা চক্রান্ত। ওলামায়ে কেরাম থেকে জনগণকে যদি বিচ্ছিন্ন করতে হয় তো এমন অপবাদ মাঝে মধ্যে দিতে হয়। আজকে ইমামদেরকে নিয়ে এই কুলাঙ্গার জায়েদ যেই অপবাদ দিয়েছেন, আমি দোয়া করি আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করেন। তবে এই মাহফিল থেকে প্রতিবাদের ভাষা নিন্দা জানাই এবং এই মাহফিল থেকে ঘোষণা দিতে চাই, সে যদি এই সোশ্যাল মিডিয়াতে সরাসরি সমস্ত ওলামায়ে কেরাম ইমামদের কাছে ক্ষমা প্রার্থনা না করে, অনতিবিলম্বে তাকে বিচারের আওতায় আনা হবে। এক জোরে বলেন ঠিক না বেঠিক? যদি প্রয়োজন হয় ওলামায়ে কেরামের সাথে আপনারা মাঠে ময়দানে নামবেন, রাজি আছেন না ইনশাআল্লাহ? যে কোনো সময় যে কোনো বিষয়ে ওলামায়ে কেরাম যখন স্লোগান দিবে, ও আমার ভাই, আলেমদের সাথে থাকবার জন্যে, বেঈমান নাস্তিক মোরতাদের বিরুদ্ধে স্লোগান দিবার জন্যে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আরো জোরে কোন, রাজি আছি না ইনশাআল্লাহ? আমি এই মাহফিল থেকে জায়েদ খান সহ আরো সমস্ত কুলাঙ্গারদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, এ সমস্ত কুরুচিপূর্ণ কথাই আলেমদেরকে বলবেন না, এটা সমাজের মানুষ ওলামায়ে কেরাম মেনে নিবে না। আমরা এর প্রতিবাদ নিন্দা জানাই, কথা ঠিক না বেঠিক? আল্লাহ সহি বুঝবার তৌফিক দান করেন, কোন আমিন। আমার ভাই কথায় কথায় অন্যদিকে নিয়ে গেছি, কষ্ট পাইছেন? আমি বলছিলাম ডানে বামে ওলামায়ে কেরাম যারা বসা, এরা আমার মাথার তাজ। যদি আমার একটা কথা ভুল হয় ওনারা আমারে ধরাই দিব, কোনো অসুবিধা নাই। কথা ঠিক না বেঠিক? মানুষ হিসেবে আমার ভুল হইতে পারে না। আমি 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা লাগাতার একটার পর একটা কথা বলতে থাকবো, তো একটা কথা আমার উল্টাপাল্টা হইতে পারে না? আওয়াজ দিয়া কন। এই জন্য সিলেট মাহফিলগুলিতে আসলে বড় ভালো লাগে, ওলামায়ে কেরাম স্টেজে থাকে, অন্তত সভাপতির চেয়ারটা একজন আলেমের দখলে থাকে। কিন্তু অন্য অন্য অঞ্চলে গেলে শ্রোতা তো আলেম নাই, ওই স্টেজও তো আলেম পাওয়াই যায় না, সভাপতিও সফান সফা, সফান সফা, বুঝছুননি? আর বোঝায় কোন যেত না। কথায় কথায় অনেক দূরে নিয়ে গেলাম। যুবক ভাইদের উদ্দেশ্যে বলছিলাম, ভাইরে মনে কষ্ট নিয়েন না, আপনি আলেমদের কাছে দোয়া চাইবেন, চাইবেন না কেন? অবশ্যই চাইবেন।